কে বলেছে তোকে? এ কান দে তেল লাউড়া, এই সব কাজ দেখে, এই সব স্ট্যান্ড কে দেখ তেল লাউড়া।
দাঁড়া দাঁড়া, বাংলায় কথা বলো, কত খুশি গালাগালি দাও,
বড়া তেল লাউড়া তো বলে ইউনিয়ন।
গুটকার প্যাকেট ফাটানো দেখেছো? প্যাকেট ফাটানোর চিত্র দেখা যায় না তো, তার পরিবর্তে গুটকার ফাটা প্যাকেট কেমন লাগে সেটা দেখো। সাঁতরাগাছি স্টেশনের সামনে রাস্তায় বাঙালি কমার্শিয়াল গাড়ির লাইন দাঁড়িয়ে থাকে। সেখানে এক আগাছা ফ্রম গুটকা প্রদেশ থেকে এসে গরিব আদমি এক বাঙালি চালককে লাইন থেকে বের করে সে ঢুকতে চায়, কিন্তু তার গাড়ি প্রাইভেট। আসলে এরা এইভাবেই বাংলার মাটিতে প্রতিটি ক্ষেত্রে বাঙালিকে আউট করতে চায়। আজ একটা, কাল দুটো, পরের দিন দশটা, বাড়তে বাড়তে বাঙালি শূন্য এলাকা। এসব হওয়ার আগে বাঙালি দাদারা তাকে বুঝিয়ে দেয় এটা বাংলা, এখন আর এই মাটিতে দাঁড়িয়ে ভাইয়াজির গুন্ডাগর্দি চলবে না, বাঙালির কোনো জায়গা দখল করতে পারবে না। বাংলা পক্ষ বলে বাঙালি বাঙালি ভাই ভাই, পাড়ায় পাড়ায় ঐক্য চাই। জয় বাংলা।
কে বলেছে তোকে?
প্রাইভেট গাড়ি স্ট্যান্ড না।
সিং কাকা ইধর আও তো। এ কান দে তেল লাউড়া, এই সব কাজ দেখে, এই সব স্ট্যান্ড কে দেখ তেল লাউড়া লাউড়া।
দাঁড়া দাঁড়া, বাংলায় কথা বলো, যত খুশি গালাগালি দাও।
বড়া তেল লাউড়া তো বলে ইউনিয়ন লাউড়া।
পরে
দাদাগিরি করছে এখানে সাঁতরাগাছিতে, এটা জানো পশ্চিমবঙ্গ আছে, কি আছে পশ্চিমবঙ্গের কোনো দাদাগিরি চলবে না।
তোমায় কে বলেছে এটা স্ট্যান্ড আছে? তুমি ডেকে নিয়ে আসো।
ও সিং কাকা ইধর আও তো।
তোমায় কে বলছে এটা স্ট্যান্ড আছে? আমিও তো ইউনিয়নের ছেলে আছি, বলো, আমাদেরও তো গাড়ি আছে।
চুপচাপ রে লাউড়া।
না তোমায় বলো না এটা কে বলছে, তুমি যত খুশি গালাগালি দাও,
देखो गाड़ी तो निकालने के लिए बोला तेल लाउड़ा तो बोले यूनियन लाउड़ा लाउड़ा।
পরে কিন্তু বলবো না দাদা গালাগালি দিচ্ছ কিন্তু, দেখো কিন্তু।
বেশ বলবো লাউড়া তোকে বারবার, বেশ বলবো লাউড়া।
তোমায় কে বলছে এটা সাঁতরাগাছিতে স্ট্যান্ড আছে?
একে বড়া বলছে যে আগে করে বলছে তোমাদের স্ট্যান্ড আছে, প্রাইভেট গাড়ি স্ট্যান্ড আছে, এর মায়ের বদলে আবার চোদাচ্ছে।
না না দাদা দাঁড়াও, ও কিন্তু এখানে গালাগালি দিচ্ছে।
লাউড়া বোকা চোদা, লাউড়া বোকা চোদা।
ও একটা ড্রাইভার, আমিও একটা ড্রাইভার।
কে বলছে মারবো এবার লাউড়া কানের নিচে মারা।
তুই না না না, তুই মারবি তো মার, তুই এখনই মার, তুই মার আমায়, আমিও তো ইউনিয়নের ছেলে দাদা, পরে কিন্তু বলবা না।
এ বলছে বা ওদের তোর ইউনিয়নে তোর বাল ছিঁড়ে নেবে বা ওতে এনটিসি আমিও লড়ে চল লাউড়া।
হ্যাঁ দেখ কিন্তু,
তোর এনটিটিসি আমি ইউনিয়ন আছি, চল লাউড়া।
দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও, এটাই গাড়ির নাম্বার।
চল তে লাউড়া নিকাল লাউড়া।
ও যদি আমায় ভালো মুখে বলতো আমি দাদা সরে যেতাম, ঠিক আছে
আরে ও তো ভালো মুখে বলেছি, ও লাউড়া আবার উল্টো তর্ক করছে মারা, মিথ্যে কথা বলে মারবো লাউড়া এক্ষুনি মারা।
ঠিক আছে। আমি বললাম দাদা এটা কিন্তু স্ট্যান্ড না, আমরাও জানি
এটা স্ট্যান্ড নয়, এটা স্ট্যান্ড নয়। কে বললে তোকে?
এটা কি স্ট্যান্ড, এটা প্রাইভেট গাড়ি স্ট্যান্ড না, এটা প্রাইভেট গাড়ি স্ট্যান্ড না, প্রাইভেট গাড়ি স্ট্যান্ড না, এটা এটা প্রাইভেট গাড়ি স্ট্যান্ড না।
তোকে কে বলেছে স্ট্যান্ড নয়? তোকে কে বলেছে? কে কো কান বলে বেটা? হ্যাঁ, কে বলেছে তোকে?
তুমি ভাড়া খাটো সেটা আলাদা কথা, কি
এখানে প্রাইভেটই চলে সব।
প্রাইভেট গাড়ি স্ট্যান্ড না, এটা প্রাইভেট গাড়ি স্ট্যান্ড না, প্রাইভেট গাড়ি স্ট্যান্ড না।
লাউড়া তো কৈফিয়ত তোকে কেন দেবো লাউড়া? তোকে এত কৈফিয়ত কেন দেবো? তুই কে? তুই কে?
তুই কে তাহলে? তুই কে?
আমার প্রাইভেট গাড়িটা আমি ভাড়া কাটাতে পারি, তুই কে লাউড়া ভাড়া? এটা স্ট্যান্ড আছে আমার।
না না তুই ভাড়া কাটবি তোর ব্যাপার, তোর ব্যাপার, তোর ব্যাপার, তুই ভাড়া কাটবি।
চল তুই বস লাউড়া, চল। তাহলে তুই লাউড়া বলছিস কেন যে স্ট্যান্ড আমাদের?
এইটা আমাদের স্ট্যান্ড আছে, তুই লেওড়া চলে আসছিস কেন?
তোর ব্যাপার, এটা স্ট্যান্ড না, না এটা স্ট্যান্ড না। তাহলে এতক্ষণ কোথায় ছিলি তাই না বলো?
আরে এটা কি দেখছিস লেওড়া? কান্দা এ কান্দা তে লেওড়া, এইসব কান্দা এইসব স্ট্যান্ড কে দেখ তে লেওড়া লেওড়া লেওড়া
ভাড়া মারতে গেছে। দাঁড়া দাঁড়া, বাংলায় কথা বলো। তুমি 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 এখানে প্রাইভেট গাড়ি স্ট্যান্ড না এটা।
তে লেওড়া বাচ্চা তে চল লেওড়া নিকা স্ট্যান্ড সরাবো না লেওড়া, তোকে মারবো কেলাবো এবার, তোকে কোন কেলাবো এবার।
তুমি গাড়িটা সরাও পিছনে, তুমি গাড়িটা সরাও। ঠিক আছে, তুমি আমারে কেলাও, তুমি আগে হুইল লেন্স বার করো, বার করে মারো, তুমি মারো আমায়।
চল
এই হচ্ছে গাড়ি, ঠিক আছে?
प्राइवेट गाड़ी चलता है यहाँ, समझ गए।
কাকা ক্ষমা করে দাও কাকা, ভুলে গেছে।
ভিডিওটা করো, ভিডিওটা করো।
আর আপনাকে কাকা আমি তো ভালো করে বললাম কাকা, প্রথমে আমি আপনার
তুমি কোনো ভালো করে বলনি
তুমি বলনি, তুমি ফার্স্টে
না কাকা
নিজের ভুলটাকে।
বলেছো।
না না প্রথমে আমি ভালো করে বলেছি, তারপরে কাকা হয়তো ভিডিও করেছে কাকা।
এ ভাই, তুমি ফার্স্টে আমাকে একবারও মুখেও বলনি।
তুমি তুমি এখানকার ছেলে তো, লোকাল ছেলে তো, প্রাইভেট গাড়ি ভাড়া কাটো তো, অন্যায় করো তো, হ্যাঁ কি না?
প্রথম কথা, প্রাইভেট গাড়ি তুমি ভাড়া কেটেই অন্যায় করো।
অন্যায় করো হ্যাঁ কি না? অন্যায় করো হ্যাঁ কি না? তারপর তুমি একটা কমার্শিয়াল গাড়িকে বাবা মা তুলে কিস্তি দিতে পারো?
আমি প্যাসেঞ্জারটা ওখানে নামিয়ে খালি অনলাইনে টাকাটা ঢুকেছে নাকি দেখছিলাম।
তোমাকে কি কেউ বলেছে কিস্তি দিতে? তুমি দাদাগিরি করছো এখানে সাতরাগাছিতে।
বাবা মা দাওনি,
এটা জানো পশ্চিমবঙ্গ আছে, কি আছে? পশ্চিমবঙ্গতে কোনো দাদাগিরি চলবে না, ঠিক আছে? চলবে কি দাদাগিরি?
কিন্তু আমি কাকাকে হয়তো
কিন্তু আবার কি, তোমার ভিডিওটা তো আমাদের কাছে রয়েছে।
হ্যাঁ ভিডিও রয়েছে, কিন্তু আমি কাকা তারপরে ভিডিও করেছি।
তুমি অন্যায় করেছো কিনা সেটা আছে।
দাদা তুমি যদি তুমি যদি মনে করো, তুমি যদি মনে করো যে তোমাকে আমরা কিছু করতে পারবো না, গায়ে হাত আমরা দেবো না, তোমাকে তালা ঢুকিয়ে দিতে পারবো, তোমার ভালো করে পানিশমেন্ট হয়ে যাবে।
না না আমার ভুল হয়েছে আমি কিন্তু কাকা আমি কাকাকে ভালো করে কাকা তুমি এদিক হয়েছে আমি গাড়িটা ঢোকাবো, মানে
তোমার কাছে ক্ষমা চাও, ও
তুমি আমার এইভাবে বললে আমি চলেই যেতাম।
তুমি কাকা বললে যে
দুজনের হাত দুজনে ক্ষমা চাও।
না, আমি বললে এটা কিসের, এটা প্রাইভেট গাড়ি স্ট্যান্ড না তো, আমি তো বলবোই
ওটা কিসের স্ট্যান্ড আছে কাকা,
হ্যাঁ,
এখানে কাকা ওইসব
প্রাইভেট গাড়ি স্ট্যান্ড তো নাই।
প্রাইভেট গাড়ি কাকা ওইসব ভাড়া কাটে সব জায়গায় কাকা
তুমি কি বললা যে হাম মেরা হাম হাম ভাড়া কাট রहा है, তেরা মা
ক্ষমা চাও, কথা
না, এটা বলিনি
কাকা।
ক্ষমা চাও,
কাকা, আমার ঘরে মা আছে।
এখানে ভিডিওটা আছে, তোমার বাবা দেখেছে, বাবা না দাদা দেখেছে, দেখেছে উনি।
তুমি ক্ষমা চাও ওর কাছে, ক্ষমা চাও, তর্ক না করে ক্ষমা চাও,
হয়েছে কাকা ভুলে গেছে।
ঠিক আছে, আর কোনোদিন কাউকে এরকম করবে না, বুঝেছো?
আর কোনোদিন যেন না হয়, ঠিক আছে?
আর কাকা আমি তোমাকে প্রথমে কাকা ভালো করে বললাম কাকা।
তুমি এরকম বললে তো আমি চলেই যেতাম। তারপরে আমি যখন চলে যাচ্ছি কি বললা, আমি দেখছি।
আর আজ থেকে সবাইকে বলে দিচ্ছি, এখানে আমাদের যত কমার্শিয়াল গাড়ি আছে সবাই একটা লাইন দিয়ে ভাড়া তুলবে, এই জায়গায় কি ডবল লাইন কেউ করবে না। আর তোমাদের সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে সঙ্গে সঙ্গে আমাকে কল করবে। পশ্চিমবঙ্গে কারোর ক্ষমতা নেই কমার্শিয়াল গাড়িকে হাত দেওয়া, সবাই যেন ব্যাপারটা মাথায় থাকে। কমার্শিয়াল গাড়ি ট্যাক্স দেয়, নিয়ম মেনে গাড়ি চলে, সুতরাং তার অধিকার সবার আগে, কোনো প্রাইভেট গাড়ি অধিকার নেই।